বাঁকুড়ার KOTALPUR থানার রায়বাঘিনী সংলগ্ন দু নম্বর রাজ্য সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা। আর সেই পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির, আহত হয়েছেন আরও একজন। মৃত ব্যক্তির নাম সাহেব মাঝি, বয়স আনুমানিক উনচল্লিশ বছর। তার বাড়ি বাঁকুড়ার ইন্দাস থানার বাজিতপুর গ্রামে। আহত ব্যক্তির নাম সুমন্ত মাঝি, তিনি চিকিৎসাধীন রয়েছেন KOTALPUR গ্রামীণ হাসপাতালে। জানা গেছে, বাজিতপুরের বাসিন্দা সাহেব মাঝি তার বন্ধুকে একটি মোটর বাইকে নিয়ে ব্যবসার কাজে কোতলপুরের দিকে যাচ্ছিলেন। KOTALPUR থানার রায়বাঘিনী সংলগ্ন এলাকায় এসে একই দিকে যাওয়া একটি লরির পিছনে সজোরে ধাক্কা মারে মোটর বাইক। মাটিতে লুটিয়ে পড়ে বাইক আরোহী দুজন গুরুতর জখম হন। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা এবং KOTALPUR থানার পুলিশ উদ্ধার করে নিয়ে আসে KOTALPUR গ্রামীণ হাসপাতালে। সেখানে সাহেব মাঝিকে মৃত বলে জানান চিকিৎসক। অপর বন্ধু সুমন্ত মাঝির চিকিৎসা শুরু হয়েছে। KOTALPUR থানার পুলিশ লরিটিকে আটক করেছে।
এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওই জন্য খবর পেয়ে এলাম। ওই অ্যাক্সিডেন্ট এসে দেখলাম এরকম একজন স্পট ডেড, সাহেব মাঝি।
যিনি মারা গেছেন ওনার নাম?
যিনি মারা গেছেন তার নাম সাহেব মাঝি।
কত বয়স হবে?
ওই আটত্রিশ উনচল্লিশ হবে।
যিনি আরেকজন ছিলেন উনি?
ওনার নাম সুকুমার সীমন্ত মাঝি।
ওখানেই বাড়ি?
হ্যাঁ, ও পাশে পাড়াতেই বাড়ি।
কিসের কিসের জন্য গিয়েছিলেন?
আসলে ওই এখন তো ধান কাটার সময় চলছে, তো ধান কাটার এখানে এদিকে কাজের কাজের ব্যাপারে কাজের টাকা আদায় করার জন্য এসেছিলো আর কি। এদিকে কিছুদিন আগে মেশিন চলছিলো, কাজ চলছিলো।
যে আপনারা এসে কি শুনলেন?
এসে তো দেখলাম এরকম একজন মারা গেছে সাহেব মাঝি। হ্যাঁ, শুনলাম নাকি ওই লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকে ছিল।
বাইকে কোন ধারে?
ওনারা আসছিলেন বিষ্ণুপুর থেকে যে আরামবাগ রোড, সেই রোডে আসছিলেন। ওর ওনার গাড়ির গতিবেগ একটু বেশিই ছিল। উনি এসে একদম যে লরির মানে পেছনটা ছিল না, সে পেছনে উনি মেরেছেন। ঠিক আছে।
কোথায় ঘটনা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আমাদের মানে ওই বাবুনহাটের মোড় থেকে রায়বাগানি যেটা রয়েছে তার মাঝখানে।
কোন ঘটনা? বাইকটা কোন ধার দিয়ে আসছিল আর ইয়েটা কোথায় ছিল?
বাইকটা আসছিলো আপনার মানে বিষ্ণুপুর থেকে আরামবাগ লাইন যেটা হয় সেই লাইনে। আর গাড়িটা আপনার দাঁড়িয়ে ছিল, যেই লরিটায় মেরেছে আর কি, ওটা কিন্তু দাঁড়িয়ে থাকেনি, ও একটু ব্রেক মেরে দিয়েছিলো আর কি। আর ব্রেকটা মারার জন্যই এসে পেছনটায় মেরে দিয়েছে।